ক্লাসরুমে বেঞ্চের মধ্যে মাথা গুঁজে বসে থাকে অষ্টম শ্রেণীর ছাত্রী। স্যার ক্লাসে এলে ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। স্যার সেটা লক্ষ্য করলেন, জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার, কাঁদছ কেন? এবার সে আবেগকে ধরে রাখতে পারল না, কাঁদতে কাঁদতে বলল, স্যার বাবা বলেছে আর পড়াবে না। বলেই তার চোখ থেকে অনর্গল জলধারা বয়ে যেতে থাকে। একজন নিরক্ষর বাবার পক্ষে লেখাপড়ার গুরুত্ব বোঝা খুব কঠিন। তিনি যে অশিক্ষার অন্ধকারে তলিয়ে আছেন, তারপর থাবা বসিয়েছে দারিদ্রতার অভিশাপ। তবুও শিক্ষার আলো থাকলে অনেক বাবা মায়েদের অনেক ত্যাগের গল্পও আমরা শুনে থাকি। নিজে না খেয়ে সন্তানকে পড়িয়েছেন, মানুষের মতো মানুষ করেছেন, এমন গল্পও আমাদের নজির কাড়ে। কিন্তু নিরক্ষর বাবা তার মেয়ের প্রতি এক প্রকার অত্যাচার শুরু করলেন। তার ধারণা লেখাপড়া শিখলেই মানুষ খুব খারাপ হয়ে যায়। কিন্তু মেয়ে যে লেখাপড়ায় বেশ মনোযোগী, ওর দু চোখ জুড়ে কত স্বপ্ন, এক প্রকার পড়ার নামে পাগল। অনেকেই মাঝে মাঝে রসিকতা করে বলতো, গ্রন্থকীট। সেদিন ক্লাসের প্রিয় ছাত্রীটিকে এভাবে কান্নায় ভেঙে পড়তে দেখে স্যারও খুব আবেগতাড়িত হয়ে পড়লেন। বললেন, তোমার লেখাপড়া কেউ বন্ধ করতে পারবে না, আমি পাশে আছি। সে বছরে তার একটাও বই কেনা হলো না। তাই বন্ধুদের এক একটা করে বই নিয়ে রাত জেগে খাতায় লিখতে শুরু করলো। বইয়ের থেকে খাতা এবং কলমের দাম অনেকটাই কম, তাই বইয়ের ছাপানো অক্ষরগুলো একের পর এক খাতায় লিখতে থাকে। একদিন ক্লাসে সবার হাতে বই আর মেয়েটির হাতে খাতা দেখে স্যার কারণ জানতে চাইলেন। মেয়েটি বলল, স্যার আমার কোনো বই নেই। স্যার সেদিন ভীষণ কষ্ট পেলেন। তিনি বললেন, আমি যতটা সম্ভব তোমার বইয়ের ব্যবস্থা করে দেব, কিন্তু টিউশন? স্কুলে নিখুঁতভাবে অঙ্ক শেখানো হতো না, স্বল্প সময়ের মধ্যে সম্ভব নয়, তাই সে অঙ্কে পিছিয়ে পড়ল।
স্যার ইতিহাস এবং বাংলা পড়াতেন, অন্যান্য বিষয়ে তার বিশেষ দখল নেই। তাই তিনি অঙ্ক এবং ইংরেজি স্যারকে অনুরোধ করলেন, আপনারা এই ছাত্রীকে বিনা পয়সায় পড়িয়ে দেবেন? তাঁরা পড়াতে রাজি হলেন। স্যার কিছু বই সংগ্রহ করে দিলেন, শুধু পাঠ্য বই নয়, অনেক মোটিভেশনাল গল্পের বইও পড়তে দিলেন। তারপর থেকে স্যার লেখাপড়ার বিষয়ে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। এরপর পড়তে দিলেন কবি কাজীর জীবনী, তার আগুন ঝরানো সব কবিতা, কবি কাজীর জীবন সংগ্রামের কাহিনী শোনালেন। যারা লড়াই করে জীবনে বড় হয়েছেন তাদের গল্প শোনাতেন। আমাদের সমাজ সৃষ্ট ধর্ম অনুযায়ী স্যার ছিলেন মুসলিম আর ছাত্রী ছিল হিন্দু। পৃথিবীটা মানুষের হোক, ধর্মের নয়।